হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে দারুণ কিছু গজ কাপড় দেখবো, একদমই ভাইরাল বলতে পারেন এই গজ কাপড়গুলো। বছর শেষ চলছে অফার, আরও 6 দিন আছে এই মাসের, একটার পর একটা অফার পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনার টিস্যুর মধ্যে কাজ করা, একদম প্লাস প্রিন্ট থাকবে, ঠিক আছে? 3.5 হাত বহর থাকবে, সব পুরো পুরো ভিডিওটা দেখবেন,
3.5 হাত বহর এবং তার উপরে প্রিন্ট করা একদম ইউনিক একটা কালেকশন। এটা দিয়ে বারবি গাউন বলেন আপনারা, জামা বলেন, এমনি গাউন বলেন, আর যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
সব কিছুই তৈরি করতে পারবেন।
এটা কাপড়টা দেখেন কত সুন্দর একটা কাপড় কিন্তু, এবং জলছাপ করা আছে প্লাস প্রিন্ট করা আছে, অনেক সুন্দর।
জি জি,
3.5 হাত বহর, ফুল 3.5 হাত বহর থাকছে এই কাপড়টার। আর এটা কিন্তু থাকছে টিস্যুর মধ্যে, এটা অর্গানজা টিস্যু আছে। এটার সাথে তো ম্যাচিং ফলস আছে ভাইয়া, তাই না?
প্রত্যেকটার সাথে ম্যাচিং ফলস দিতে পারবো।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ফলস আছে। এই যে এটা কিন্তু খুব সুন্দর রং ধুনো একটা, মানে কালারফুল, অনেক সুন্দর লাগছে।
খুবই সুন্দর,
যেটা দেখছেন সেটা পাবেন, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ফুললি 3.5 হাত বহর থাকবে, ঠিক আছে? এটার কাপড় যে কোনো কিছু তৈরি করে না, আপনার কাপড় একটু কম লাগবে আর কি এগুলো।
ফুল 3.5 হাত বহর, কাপড় কম লাগবে যেহেতু বহরটা বেশি।
হ্যাঁ, বহর বেশি।
এটা দিয়ে কি কি করা যাবে ভাইয়া?
এটাতে গ্রাউন্ড, লেহেঙ্গা সবই তৈরি করতে পারবে, কামিজ সব কিছু তৈরি করতে পারবে।
সবই করা যাবে। আচ্ছা, এটা দিয়ে সবই তৈরি করতে পারবেন। আপনাদের জন্য কিন্তু এটা একটা বিশাল অফার, তাই এই অফারটা কেউ মিস করবেন না। আমরা দামটা শুনে নিব। শাড়িও হবে তো, তাই না? ইউনিক শাড়ি। এটা গজ কত করে দিবেন আজকে?
গজটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
3.5 হাত বহরের কাপড় পাওয়া যাচ্ছেন মাত্র 80 টাকা।
80 টাকা গজে এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। আসলে এটা আপনাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ, যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য বিশেষ করে, এবং খুচরা যারা নেবেন তারা তো এত কমে আসলে কোথাও পাবেন না। আপনারা অন্যান্য পেজে বা অন্যান্য চ্যানেলে দেখবেন সেম এই কাপড়গুলো কিন্তু 200-250 টাকা গজ দেওয়া আছে, কিন্তু আমাদের এখানে সব থেকে কম দামে আমরা গজ কাপড়গুলো দিয়ে থাকি, কারণ ভাইয়াদের সারা বাংলাদেশে অনেক পাইকাররা আছে যারা প্রতিনিয়ত কালেকশন নিয়ে থাকে, তাদের জন্যই।
আমাদের কথা আপু, আমাদের কথা হচ্ছে আমরা সেল বেশি দিব, লাভ কম করবো, ঠিক আছে?
জি, ভাইয়াদের
যাতে আমাদের কাস্টমার বাড়ে, একদম কাস্টমার নিয়েও সবাই নিতে পারে।
সবাই নিতে পারে। এবং হ্যাঁ, যেটা লাগবে আপনাদের এখান থেকে শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, নাম্বার দেওয়া আছে।
এই যে আমাদের যত পরিচিত হবে তত সেল বেশি বাড়বে, ঠিক আছে? আমরা দাম কম রাখবো, সীমিতের মধ্যে মাল সেল দেবো, ঠিক আছে? এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, বড় ফুলের মধ্যে
এইটা কালারটা অনেক সুন্দর কিন্তু দেখেন, এগুলো যখন আপনারা ফলস দিবেন তখন আরো বেশি সুন্দর লাগবে, ফুটে উঠবে একদম।
আরো সুন্দর লাগবে, ফুটে উঠবে, ঠিক আছে?
অনেকগুলো কালার আছে কিন্তু দেখেন, প্রচুর প্রচুর কালার পেয়ে যাচ্ছেন, প্রচুর প্রিন্ট পেয়ে যাচ্ছেন। যার যে প্রিন্টটা লাগবে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো আপনারা কম দামের মধ্যে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
৮০ টাকা পার গজ, ৩.৫ হাত বহর, ৮০ টাকা পার গজ। জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, লেহেঙ্গা, শাড়ি সব কিছুই আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন, আরও ভালো লাগবে।
ইনার ছাড়াই এত গ্লেজ দিচ্ছে, ইনার দিলে পর আরো গ্লেজ দিবে, আরো সুন্দর লাগবে।
জি, ইনার দিলে আরও ভালো লাগবে। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭৩, বগুড়া। ফোন নাম্বারটা 01760352565। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।